নমস্কার, আপনাদের প্রত্যেককে নতুন আরেকটি ভ্লগে স্বাগত জানাই। আপনারা তো দেখিয়েছেন আমি এখন এসেছি সিউড়ি উৎসবে। তো আগের দিনে আপনাদের সঙ্গে যে ভিডিওটি share করেছিলাম সেখানে তো দেখিয়েছেন যে সোমলতা আচার্যের গান আপনাদের সঙ্গে share করেছিলাম। আরও একজন যে অতিথি ছিলেন স্নিগ্ধজিৎ ভৌমিক, উনিও ভীষণ সুন্দর গান করেছেন।
উঠতে থাকুক। ও आंखें तेरी शबनमी, चेहरा तेरा आईना, तू है उदासी भरी कोई हसी दास्तां, दिल में है क्या कुछ तो बता, क्यों है भला खुद से खफा।
আর এই গোটা অনুষ্ঠান আর আজকের অনুষ্ঠানের সব থেকে বেশি আকর্ষণীয় গান ছিল এই গানটি Jai Ho। Snigdhajit Bhowmik গানটি এত সুন্দর করে পারফর্ম করেছে, অসাধারণ। মানে গানটির ভাইবস ছিল অসম্ভব সুন্দর, প্রত্যেকে ভীষণ কোঅপারেট করেছে আর ভীষণ এনার্জেটিক হয়ে পড়েছিল, মানে একটা দুর্দান্ত মুভমেন্ট তৈরি হয়েছিল।
आजा आजा दिल शामियाने के तले, आजा जरी वाले नीले आसमान के तले।
সম্পূর্ণ গানটি আপনাদের সঙ্গে share করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু কপিরাইটের ভয়ে দিতে পারছি না। মানে ভীষণ সুন্দর গেয়েছে, পুরোটা যে share করবো তারও উপায় নেই। আসলে ওই একটু একটু করে যতটা পারা যায় ততটাই একটু share করার চেষ্টা করছি। আসলে এক একটি গানের তো ভাইবস এক এক রকম হয়। প্রত্যেকটি গান, যে কটি গান গেয়েছে প্রত্যেকটি গানই ভীষণ সুন্দরভাবে গেয়েছে, কিন্তু এই গানটির ভাইবস একটু অন্যরকমই ছিল, মানে ভীষণ সুন্দর ছিল এবং এনার্জেটিক ছিল।
गिन गिन तारे मैंने उंगली गना शामियाने के तले, आजा जरी वाले नीले आसमान के तले। जय हो जय हो जय हो। चख ले हाँ चख ले, ये रात शहद है, चख ले हाँ रख ले, ये दिल है दिल आखिरी हद है। चख ले काला काला काजल तेरा, कोई काला जादू है ना। आजा आजा दिल शामियाने।
গোটা প্রোগ্রামটি জানেন সুন্দরভাবে ক্যাপচার করলাম আপনাদের সঙ্গে share করব বলে, কিন্তু share করেও ছিলাম। আগের একটা ভিডিও আপলোড করেছিলাম, ওখানে গোটা অনুষ্ঠানটি আপলোড করেছিলাম, কপিরাইটের জন্য ওটাকে আবার ডিলিট করে দিতে হলো। চলুন তাহলে গানটির সঙ্গে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।